আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আমাদের সাথে থাকবেন নতুন নতুন নিউজ পেতে। ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। এই খবরটি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে। চলুন নিউজটি কী লিখেছে আমরা সেটা আগে শুনি। তার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, চলুন নিউজটিতে যাই। নিউজটির হেডলাইন করেছে, অবৈধভাবে বাংলাদেশে থাকা বিদেশিদের সময় বেঁধে দিল সরকার। নিউজটির ভিতরে লিখেছে, অবৈধভাবে বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের আগামী দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারির মধ্যে বৈধতা অর্জনের সময়সীমা বেঁধে দিয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে সরকার। আজ বৃহস্পতিবার এ সংক্রান্ত এক সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনেক বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত রয়েছেন। এমতাবস্থায় অবৈধভাবে বাংলাদেশে অবস্থানরত কর্মরত ভিনদেশি নাগরিকদের দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারির মধ্যে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সব দপ্তর ও প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার জন্য বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। এই সময়সীমা এই সময়সীমা অতিক্রান্ত হওয়ার পর অবৈধভাবে অবস্থানকারী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে মর্মে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আমাদের সময়। আমাদের সময়ের সূত্র ধরে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, এই যে বিজ্ঞপ্তিটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জারি করেছে, এটা শুধুমাত্র যারা বিদেশি বাংলাদেশে অবৈধভাবে অবস্থান করছেন তাদের জন্যই নয়, তাদের নিয়োগ কর্মকর্তা জন্য এটা অবশ্য পালনীয়। অর্থাৎ যে প্রতিষ্ঠান তাদের নিয়োগ দিয়েছে, যে প্রতিষ্ঠানে তারা কাজ করছে, এই বিষয়ে পদক্ষেপটা তাদেরও নিতে হবে যে তাদের কোম্পানিতে অথবা তাদের প্রতিষ্ঠানে যে বিদেশি কর্মচারী রয়েছে তারা যদি অবৈধ হয়ে থাকে তাহলে তাদের বৈধতা নেওয়ার জন্য সরকার একটি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেছে। এর মধ্যে অবশ্যই এই কাগজপত্র তাদের বৈধ করতে হবে, তা না হলে ওই কোম্পানির বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থার উল্লেখ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাকে তো আইনের আওতায় আসতেই হবে, সেই সাথে সাথে সেই প্রতিষ্ঠান। ভিউয়ার্স, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি জরুরি বিজ্ঞপ্তি। এটা আপনাদের সামনে তুলে ধরলাম দেশবাসীর সামনে, এবং যারা শুনছেন এই মুহূর্তে, যারা সেটের সামনে আসেন, সবাই এই বিষয়টা প্রচারের জন্য বা মানুষকে জানানোর জন্য আপনারা দয়া করে নিউজটিকে শেয়ার করে মানুষের ভেতরে ছড়িয়ে দেবেন, যাতে আমাদের বাংলাদেশে কোনো বিদেশি অবৈধভাবে বসবাস অথবা চাকরি করে এখান থেকে কোনো রেমিটেন্স বিদেশে না নিতে পারে। সেই কারণেই বিষয়টি অতীব জরুরি। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সবাইকে শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আমি মির্জা তারিকুল ইসলাম সবসময় আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখানে থাকবেন।